জলপাইগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির দিলীপ ঘোষকে রামবাবু বলে কটাক্ষ করলেন সিপিআইএম এর রাজ্য কমিটির সম্পাদক মহম্মদ সেলিম।
কে আগে বলো, আমি জিজ্ঞেস করি সে কে? BJP president, vice president, MLA, MP নাকি সে কে? কিছু নয়, তাকে নিয়ে তো হয়েছে করছে কেন? এখন ওর নাম পাল্টে গেছে, ওর নাম এখন রামদা হয়ে গেছে। দিলীপ দাদাকে বলেন ওকে।
আজ শনিবার কদমতলার সুবোধ সেন ভবনে সাংবাদিক সম্মেলনে তৃণমূল এবং বিজেপিকে এক সুতোয় বাঁধলেন সিপিএমের এই নেতা। তার দাবি, বিজেপি আর তৃণমূল আলাদা দল নয়, একই মুদ্রার এপিট ওপিট।
সিবিআই তো কেন্দ্র সরকারের অধীনে, রাজ্য সরকারের পুলিশ যেরকম, কেন্দ্র সরকারের পুলিশ যেরকম, রাজনৈতিক প্রভুর এখতিয়ারের মধ্যে আছে। তাহলে সেখানে বিজেপি আর তৃণমূলের মধ্যে যদি সমঝোতা থাকে, যেটা আমরা বারবার বলছি, যতই তেড়ে পুড়ে নামুক, তারপর দেখা যায় যে অফিসার খোঁজ ঠিক মতো নেবে তাকে বদলি করে দেবে, তাকে শাস্তি দেবে, তাকে সরিয়ে দেবে। যতগুলো লোক দরকার, লোকবল দরকার, যে কাঠামো দরকার সে কাঠামো দেবে না। তারপরে যে তদন্তের নির্দেশ দরকার সে নির্দেশ দেবে না। তুমি সারদা নারদা থেকে তিলোত্তমা বললে, মাঝখানে কয়লা পাচার, গরু পাচার, রেশন কেলেঙ্কারি, শিক্ষক নিয়োগের দুর্নীতির কথা বললে না কেন? শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখা যাচ্ছে কাকুর গলার স্বর নিয়ে যা তামাশা হলো, তারপরে কাকু কার চাকরি করে সবাই জানে, কিন্তু সেখানে জনৈক অভিষেক হয়ে গেল। তাহলে সিবিআইয়ের এইটুকু সাহস নেই যেটা বলবে যে এই ভাইপো অভিষেক বা হচ্ছে এক্স এমপি, তাকে যখন ডাকছে তখন তো এক্স এমপি হিসেবে ডেকেছে, এক্স এমপি হিসেবে ডেকেছে একজন এমপি, তাহলে কেন? তাহলে ওপরে রাজনৈতিক নির্দেশ হচ্ছে যে কিছুতেই দিদি ভাইপোকে ডিস্টার্ব করা যাবে না।
আরও চাঞ্চল্যকর অভিযোগ তুলে সেলিম বলেন, তৃণমূল আর বিজেপি দুটোই RSS-এর নিয়ন্ত্রণে চলছে। যা বলছেন মোহন ভাগবত সেটাই করছে বিজেপি এবং তৃণমূল।
আজকে উত্তরবঙ্গের মানুষকে বুঝতে হবে, যারা মনে করেছিলেন যে বিজেপিকে দিয়ে তৃণমূল শায়েস্তা হবে, কিন্তু আসলে তৃণমূল এই জোচ্চুরি, এই বদমাইশি, এই গুন্ডামি, এই মস্তানি, এই লুটতরাজ চালাতে পারে না যদি তার প্রভু দিল্লিতে বসে বা নাগপুরে বসে তাকে যদি গ্রিন সিগন্যাল না দেয়। আসলে মোহন ভাগবত ঠিক করে দিচ্ছেন স্ক্রিপ্ট RSS-এর, সেখানে বিজেপি কী বলবে, তৃণমূল কী করবে। আর এই জন্যই একজন বলছে চ্যাংদোলা করে বার করে দেবো, তো অন্য একজন বলছে ঠুসে দেবো। এগুলো একজনই ডাইরেক্ট লিখে দিচ্ছে, দুটো দল আলাদা করে উচ্চারণ করছে।
আসন্ন ব্রিগেড অধিবেশন থেকেই 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হবে বলেও ঘোষণা করেন তিনি। এদিন শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করে মহম্মদ সেলিম বলেন, বিজেপিতে ধাক্কা লাগলে ওরা ফের তৃণমূলে ঢুকে পড়বে। বিজেপি তৃণমূল আসলে এক।
কদিন আগে বাংলাদেশ নিয়ে আমরা লাভা ছিল না, তারপর বিদেশ সরকার কি, বিদেশ মন্ত্রী কী বলছে, বিদেশ মন্ত্রী কী বলছে, ভারত সরকার কী বলছে। এখন দেখো কোন দিন ও আবার ঝাঁকের কই ঝাঁকে মিশে যাবে, বিজেপি তাড়াবে আর তৃণমূলে ঢুকবে। চিরাগ তেলে আঁধেরে। কলকাতা পুলিশ এত অপদার্থ কখনো ছিল না। এমন দিন নেই যেদিন কলকাতা শহরে কোনো অপরাধ সংঘটিত হচ্ছে না।
সে বাংলা পুলিশ বলো আর কলকাতা পুলিশ বলো, দিল্লি পুলিশ বলো আর হরিয়ানা পুলিশ বলো আর ইউপি পুলিশ বলো, পুলিশকে যদি প্রথমত বেশিরভাগ পুলিশ ব্যস্ত ভিআইপি সিকিউরিটিতে। সবচেয়ে বেশি পুলিশ কখন যা থাকে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রী যখন কোথাও মুভ করবে তখন সেই পুলিশের মোতায়েন হয়। তাহলে থানায় যে পুলিশ যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে সেখানে ক্রমাগত পুলিশ কমে গেছে, সেখানে সিভিক ভলান্টিয়ার দিয়ে কাজ করা হয়, সেখানে পুলিশই নেই। এবং এটা করার ফলে যেটা হয়েছে, ক্রিমিনাল যে ইনভেস্টিগেশন সেই দপ্তরই প্রায় উঠে গেছে, যার ফলে অপরাধ যখন হচ্ছে অপরাধীরা জানে যে কোনো তদন্ত হবে না এবং কখনো সত্য বেরিয়ে আসবে না, কারণ সেই তদন্তকারী অফিসাররা নেই, সেই যোগ্যতাই পুলিশ হারিয়ে ফেলেছে, যার ফলে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম যেটা আছে সেটাই ভেঙে পড়েছে।